আমি আবার হাজির একটা মিনি ভ্লগ নিয়ে। এখন চললাম মায়েদের জন্য শাড়ি কিনতে নিবেদিতায়। আমি শাড়ি মেনলি নিবেদিতার মনমোহিনী থেকেই কিনি। কালকে শ্রীনিকেতনের স্টক তো দেখে এসেছি, আজকে নিবেদিতার স্টকটা একটু দেখি। মায়েদের শাড়িটা যদি এখানে পছন্দ হয়ে যায় এখানে কিনবো।
এগুলো মসলিন, বাহ, এই কালারটা বেশ সুন্দর তো। এগুলো রেঞ্জ কিরকম?
চোদ্দোশো পঁচাত্তর, এগারোশো আছে, আমি দেখে বলে দিচ্ছি।
বাহ, এই শাড়িটা তো দুর্দান্ত লাগছে। এটা আরও হালকা হবে খুললে, খুবই সুন্দর লাগছে এই শাড়িটা আমার।
এটা কি অর্গানজা না মসলিন?
না, মসলিন।
মসলিনের উপরে।
এটা আঁচলটা, হ্যাঁ, এটা বডিটা কলকা বাদে, আর ব্লাউজ পিসটা আছে ব্রোকেটের।
আচ্ছা, এগুলো সব মসলিন,
এগুলো একটু রেঞ্জ বেশি আছে।
প্রচুর কালারের অপশন। এটা একটু দেখি, কালার অপশনস দেখো।
সব রঙের মাঝখানে সাদার মধ্যে কিছু থাকলে সেটা আলাদা করে চোখ টেনে নেবেই, সেজন্য এটা একটু খুলে দেখাতে বললাম। অসাধারণ লাগছে শাড়িটা, কিন্তু আমার কোনো মাই এই শাড়িটা পরবে না, বলবে খুব গর্জাস, খুব চকচকে, কিন্তু আমার দুর্দান্ত লাগছে দেখতে।
দাও,
চোদ্দো চোদ্দোশো পঞ্চাশ।
এটা এটা কত? এটা
খুব সুন্দর লাগছে।
আমাকে সুন্দর লেগে তো লাভ নেই, আমি মায়েদের জন্য কিনতে এসেছি। আর শাড়িগুলোর কিন্তু প্রত্যেকটা রেঞ্জ দাদা বলে দিচ্ছেন। আগে শাড়িটা ছিল চোদ্দোশো পঁচাশি টাকা, আর এই শাড়িটার দাম হচ্ছে এগারোশো পনেরো টাকা। এই শাড়িটা আমার খুবই পছন্দ হচ্ছে, এটা সাইডে রেখে এবার অন্য শাড়ি দেখি।
এটাও খুব সুন্দর, এটাও মসলিন।
হুম,
মসলিনের একবারে ব্যাপক রেঞ্জ।
এটার কালার ওই চারটে কালার, এই একটা কালার
চারটে কালার। এটা
এটা তো খুব গর্জাস কালার।
গোল্ডেন।
অষ্টমীর জন্য স্লিপ বর্ডার আছে রেডের মধ্যে।
হুম,
এটা রেঞ্জ কি আছে?
আঠারোশো পঁচাশি।
আঠারোশো পঁচাশি।
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ এই শাড়িগুলোর দাম। আমার তো খুবই পছন্দ হচ্ছে, কিন্তু এগুলো মায়েদের পছন্দ করাতে পারবো না বোধহয়, নিজের জন্য নিলে ঠিক আছে। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, আর এটা টিস্যুর মধ্যে। আমি এই দোকানের আঠেরো বছরের কাস্টমার, তো আমি যেগুলো নেব সেগুলোর বাইরেও নতুন স্টকে যা এসেছে আমাকে সবই ওরা দেখাবে। বলছে দেখুন আপনি, নিতে আপনাকে হবে না, কিন্তু প্রত্যেকটা শাড়ি এক পিস করেও আপনাকে দেখাবো। এটা কি শাড়ি বললো? এটা কাকিনাড়া সিল্ক তাই বললো। আর এগুলোর রেঞ্জ কিন্তু হাজারের মধ্যে।
মায়েদের বোধহয় একটু গর্জাস লাগে।
হ্যাঁ,
বাহ, শাড়িটা কি শাড়ি?
এই শাড়িটা ভালো, ওটা সফট সিল্কের উপর সব।
রেঞ্জ
ওই তো হাজারের মধ্যে আছে, হাজারের মধ্যে বলবেন হাজারের।
কি সুন্দর শাড়িটা দেখতে।
এটা আছে নশো সত্তর।
এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। এটার আমি আর একটা হালকা কালার বের করতে বললাম, এটাও মানে দুই মাকেই খুব ভালো লাগবে আর ওদের পছন্দও হবে। ভীষণ লাইট ওয়েট শাড়ি, দাম নশো সত্তর টাকা। ওইটার আমি আর একটা কালার দেখতে বললাম, যদি আর একটা কালার পাওয়া যায় তাহলে ওই শাড়িটা আমি নেবো, আমার খুবই পছন্দ হয়েছে। তা কালার যতক্ষণ খুঁজতে গেছে ততক্ষণ আমাকে আরও অন্য শাড়িও দেখাচ্ছিলেন।
এটা হ্যাঁ, এটা বডিটা সতেরোশো।
হুম,
আগের শাড়িটার দাম সতেরোশো টাকা। তারপরে এগুলো যেগুলো দেখাচ্ছেন ওগুলোর মতোই, এগুলো সতেরোশো থেকে বাইশশোর মধ্যেই দাম।
সফট সিল্ক,
হ্যাঁ,
দেখতে ভালো এটা।
পাটটাও গর্জাস আছে।
দেখতে তো ভালো, মায়েরা পরবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার।
আমার সন্দেহ আছে মনে হয় এটা দেখো এবার।
এটা বালুচুরি,
বালুচুরি আসাম খাদি, এর কালার দিয়ে দেবো। হ্যাঁ,
হুম
এটা আসাম খাদি, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তারপরে এই শাড়িটা বের করতে এটা আমি বললাম এটা খুলে লাভ নেই, এই রংটা আমার দুই মায়ের কেউই পছন্দ করে না, তো এই শাড়িটা খুলে লাভ নেই।
হুম গন্ধ
এটা লাল পাড় আছে।
এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এটা লাল পাড় আছে কিনা একটু দেখতে চাইলাম, আজকে কিনবো না, যদি থাকে তাহলে দেখে রেখে যাব, পরে এসে নেব। বললো লাল পাড় আছে, বের করতেও গেল, বের করে এনেছে, কিন্তু লাল পাড়টা বিক্রি হয়ে গেছে।
তোলেন তুলে
রানী কালারের পাড় আছে, রানী কালারটা ভালো লাগছে, কিন্তু আমি এটা লাল পাড় চাইছিলাম।
নামান।
এটাও খুব সুন্দর, ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর, খুলে দেখালেন আমাকে, বলছিলেন যে এটা নিয়ে নিন, কিন্তু আমি লাল পাড়ই খুঁজছি। তো এটা একটা দেখালো, এটা লাল পাড় বলে দেখালো। এই শাড়িটাও ভীষণ গর্জাস, এটার রেঞ্জটা একটু বেশি, এটা এই চব্বিশশো টাকা মতো দাম। এই শাড়িটাও খুব ভালো লাগছে। আমার শাড়ি কেনা হয়ে গেছে, দুই মায়ের জন্যই আমার শাড়ি কেনা হয়ে গেছে। আর কোনগুলো নিলাম সেগুলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। এবার আমি কিছু পার্টি ওয়্যার দেখে নেব। আমি এগুলো দেখে যাই, পরে যেদিন কিনতে আসবো বলতে পারবো ভিডিও দেখে যে ওই শাড়িটা দেখাও। প্রত্যেকটা শাড়িই সুন্দর, এগুলো সব রেডি ব্লাউজের সঙ্গে।
ডিফেক্টে যাবে।
বাইশশো
ওয়াও, কি সুন্দর শাড়িটা।
অল বডি, এই যে এই কাজটা আছে,
ব্লাউজ পিসটা, ব্লাউজ তো রেডি, ব্লাউজ তো, ব্লাউজটা দেখ,
এই যে রেডি।
ব্লাউজ, আবার ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ,
শাড়িটা বাইশশো টাকা দাম, রেডি ব্লাউজ আছে একটা, সঙ্গে ব্লাউজ পিসও আছে।
এটা একটা
এগুলো একদম পার্টি ওয়্যার। কাপড়টা কি সফট,
হ্যাঁ, কাপড়টা দেখে ভালো লাগছে আরো, কালারটাও খুব সুন্দর।
মানে এতটুকু পরে কোনো কষ্ট হবে না।
রিপিট আছে।
রিপি বর্ডার আছে এটা ব্লাউজ,
অসাধারণ
ব্যাক পোর্শন ব্লাউজের বর্ডারটা
শাড়িটা,
আচ্ছা, এইটারই তোমার এই
ছাব্বিশ।
ছাব্বিশশো।
জামের ভেতরের যে কালারটা একটু ডিপ, একটু হালকার উপরে নেই সেই ইয়ে।
আর তারপরেই তো এই মাস্টারপিসটা, শাড়িটা কিরকম লাগছে শুধু বলো। কি অসাধারণ একটা শাড়ি বের করলেন দাদা। এই শাড়িটা মানে ভিডিওতে কি লাল লাগছে? শাড়িটা কিন্তু একদম মিষ্টি যে গোলাপিটা, রানি কালারটা, সেই রানি কালারটার মানে এটার রংটা লাল কিন্তু একেবারেই নয়। ভিডিওতে অনেকটাই লালচে লালচে লাগছে। ভীষণ সুন্দর শাড়িটা, যেরকম সফট সেরকম সুন্দর দেখতে। আর শাড়িটার রেঞ্জ হচ্ছে ছাব্বিশশো টাকা।
তো হচ্ছে সব কটা নিয়ে চলে যাই।
হুম, দোকান খুলবে?
একত্রিশশো। দোকান খুলবো কেন? পরবো, কিনে দাও।
অত পড়তে পারবে তুমি? পড়ার সময় আছে তোমার?
নিয়ে যাবে এদিক ওদিক ঘুরতে নিয়ে যাবে ওরা। চলো একটা শাড়ি পরে চলো ঘুরতে নিয়ে যাই।
হুম,
এটা আর একটা
এটা মার্বেল প্রিন্টের মধ্যে,
পার্টি ওয়্যারের তো মানে অসাধারণ কালেকশন।
এটার ব্লাউজ পিসটা আলাদা,
ব্লাউজ পিসটা পুরো ভেলভেটে।
এটা কি?
ভেলভেট আর চোকা স্টাইল, ফ্রন্ট স্টাইল।
কালারটা কিন্তু ফিরোজা কালার, এখানে আমার ফোনে নীল আসছে কিন্তু এটা একদম পিওর ফিরোজা কালারটা, দারুণ।
এটা কি শাড়ি?
এগুলো সব ওই সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে এগুলো সব মানে পার্টি ওয়্যার।
এগুলো এখন
এই শাড়িটাও ভীষণ সুন্দর, আর ব্লাউজটার জন্য আরও বেশি ভালো লাগছে।
আর একবার দেখিয়ে নিলাম। আসছি।
সৌভিকও আবার দাঁড়িয়ে পড়লো শাড়ি দেখতে। এটা হচ্ছে জিমিচু, যেটা এখন ভীষণ ট্রেন্ডিং জিমিচু শাড়ি। পাশের শাড়িটাও একবারে টকটকে লাল, খুবই সুন্দর দেখতে। যেটা সাদা দেখলাম ওইটারই লালটা, মানে ওই একত্রিশশো রেঞ্জের। এই শাড়িটাও খুব ভালো, রেডি ব্লাউজও রয়েছে। এবার চললাম বাড়ি।
আচ্ছা, দুই মাকে নিয়ে এবার বসে পড়েছি। কি শাড়ি কিনেছি ওদের সেটাই তো কাউকে দেখাই। এই যে এই দুটো শাড়ি নিয়েছি দুই মায়ের জন্য, খুলে দেখাই। তখন তো দেখেছো, তখন এই রংটা দেখতে পাওনি, এটা পরে এনেছে।
হুম,
মসলিন বলল, অবশ্যই অরিজিনাল নয়, সেমি। কেমন হয়েছে?
খুব ভালো, দারুণ।
পছন্দ হয়েছে? এখনো বলিনি কোনটা কার, কোনটা কার না, যার যেটা পছন্দ সেটা তার। সেজন্য তো একই শাড়ি নিই আমি সবসময় দুজনের জন্য। এই যে
খুব ভালো হয়েছে।
এইটা
পছন্দ হয়েছে?
খুব ভালো, দারুণ।
কে কোনটা নেবে?
আমি ইয়েলোটা।
হ্যাঁ, সবজি হলুদটা, আমি ওটা।
আচ্ছা তুমি এটা নেবে, পাল্টে দিই, দিক বদল করে দিই।
এবার হাতে তুলে দি।
আচ্ছা এবার দুজনকেই বলে রাখি, এটা তোমাদেরকে দিলাম, আমিও পরবো। হ্যাঁ আমাকেও দিও পরতে।
আমরা পরবো।
ও তুইও পরবি?
ঠিক আছে, পড়িস
সব কটা শাড়ি আজকে ভালো লাগছিল, যে কটা দেখিয়েছি প্রত্যেকটা শাড়ি সুন্দর, কিন্তু কিছু কিছু খুবই গর্জাস ছিল, সেগুলো তো মায়েদের জন্য নেওয়া যাবে না।
পড়ি তো সব।
এই যে এইটা আনলাম, দুই মাই খুশি হয়ে গেল, পছন্দ হলো।
খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you.
কি বললো ঠাম্মা?
কতবার বারণ করেছি যে পুজো আর দরকার নেই, প্রচুর
আপনি ফলস বসান না না?
না পুজো তো সবার, সবাই নতুন পরবে, কেন পরবে না তুমি নতুন?
শাড়ি। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমার দুই মায়ের শাড়ি হয়ে গেল, দিদির শাড়ি হয়ে গেছে, বাবান টু ওয়ানেরটা কিনলেই আমার শপিং কমপ্লিট। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো।